আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি, জাতীয় পার্টি দেখেছি, স্বাধীনতার তেপ্পান্ন বছর পার হয়েছে, আমরা বহু শোষণ দেখেছি শাসনের নামে, আমরা আর দেখতে চাই না। হাসিনা সরকারকে আমরা খেদাইতে পারলাম না ফেসিদকে, এর ভিতরে তাদের লোকজন বিভিন্ন জায়গায় চাঁদাবাজি শুরু করে দিয়েছে। তাহলে তারা বর্তমানে এই ছিল, ভবিষ্যৎ বা অতীত ছিল এই, ভবিষ্যতে তারা কি করবে এটা আমরা বুঝি না।
আগামীতে কোন রাজনৈতিক দল ক্ষমতায় আসলে আপনারা আরো বেশি ভালো থাকবেন বলে মনে করেন?
আসলে এই প্রশ্নটা অত্যন্ত সুন্দর একটা প্রশ্ন করছেন। দেখেন, আমার যদি অতীত ভালো হয়, বর্তমান যদি ভালো হয়, তাহলে ভবিষ্যৎ ভালো হওয়ার চান্স আছে। আর যদি অতীত খারাপ হয়, বর্তমান ভালো হয়, তাহলে ভবিষ্যৎ ফিফটি ফিফটি, ভালো হইতে পারে, খারাপ হইতে পারে। যার অতীত খারাপ, বর্তমান খারাপ, তারে দিয়ে ভবিষ্যৎ ভালো আশা করা যায় না। এজন্য আমি বলবো, আওয়ামী লীগ বাংলাদেশে শাসন করেছে, বিএনপি শাসন করেছে, জাতীয় পার্টি শাসন করেছে। আমি বলবো এবার নতুন কেউ আসুক। আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি, জাতীয় পার্টি দেখেছি, স্বাধীনতার তেপ্পান্ন বছর পার হয়েছে, আমরা বহু শোষণ দেখেছি শাসনের নামে, আমরা আর দেখতে চাই না। আমি বলবো বাংলাদেশের জনগণকেও বলবো, দেখেন এই যে দেশে একটা ভয়াবহ বন্যা হইল, এখানে দুই সব শ্রেণী পেশার মানুষ বন্যার্তদের পাশে দাঁড়াইছে, তার ভিতরে শায়েখ আহমদুল্লাহ সাহেব দাঁড়াইছে, ঢাকা ভার্সিটিতে এই সমন্বয়করা দাঁড়াইছে, কিন্তু তাদের ভিতরে প্রশ্ন হচ্ছে কি, তারা বারো বারো কোটি টাকা আত্মসাৎ করছে। আর দেখেন এই যে শায়েখ আহমদুল্লাহ সাহেব, তিনি একশো কোটি টাকার ত্রাণ দিয়েছে, কই তার ভিতরে তো কোনো দুইটা টাকারও কেলেঙ্কারি উঠলো না। এজন্যই বললাম, যার ভিতরে আল্লাহ পাকের ভয় আছে সে কোনোদিন দুর্নীতি করতে পারে না। দেখেন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন অর্ধ দুনিয়ার শাসক ছিল। এজন্যই সবথেকে ভালো নীতি আদর্শ এবং অর্থনৈতিক বলেন, সব দিক দিয়ে বলেন, ইসলাম কিন্তু সব দিক দিয়ে ঠিক। ইসলামই দিতে পারে পরিপূর্ণ সমাধান। এজন্য বলবো ভাই, বহুতবার তো দেখলাম, একবার ইসলামের হাতে ক্ষমতাটা দিয়ে দেখেন পাঁচটি বছরের জন্য, ভালো না লাগলে তাদেরকেও ডাস্টবিনে ছুঁড়ে ফেলাই দেন। এজন্যই বলবো আলেম সমাজের কাছে অন্তত পাঁচটা বছরের জন্য আপনারা ক্ষমতাটা দেন, দেখি তারা কি করে। আমরা আর এই এই দুর্গন্ধজনিত রাজনীতি আমরা আর চাই না। দেখেন বিএনপি কিন্তু অতীতে রাজনীতি বহুত করছে, আমরা দেখছি। তারা এই হাসিনা সরকারকে আমরা খেদাইতে পারলাম না ফেসিদকে, এর ভিতরে তাদের লোকজন বিভিন্ন জায়গায় চাঁদাবাজি শুরু করে দিয়েছে। তাহলে তারা বর্তমানে এই ছিল, ভবিষ্যৎ বা অতীত ছিল এই, ভবিষ্যতে তারা কি করবে এটা আমরা বুঝি না। আমি সারাদিন যদি রোজা রাখি, এ কথা তো বললে মনে করেন যে হ্যাঁ মানে বহুত কিছুই হয়, মানে আমার বিরুদ্ধে অনেক কিছু হইব। আমি ওইসব ভয় করি না। আমি হাসিনার আমলও বলছি, এখনও বলি যে আপনারা ভবিষ্যতে অতীতে কী রাজনীতি করছেন আমরা জানি, কিন্তু আপনারা তাও শোধরাইতে পারলেন না। আপনারা ভবিষ্যতে কী রাজনীতি করবেন আমাদের বোঝা হয়ে গেছে। এজন্য বলবো এগুলো বাদ দেন। আর এদেশের জনগণের কাছে আমার দাবি থাকবে, আপনারা একটি সুন্দরভাবে আলেম সমাজের হাতে ক্ষমতাটা তুলে দেন। আর আলেম সমাজের কাছে আমার দাবি থাকবে, আপনারা এই দলাদলি বাদ দিয়ে ঐক্যবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন।